আজ রাজ্যের ছটি বিধানসভা আসনে উপনির্বাচনের ফল প্রকাশ হলো। ছক্কা হাঁকালো তৃণমূল কংগ্রেস। কোচবিহারের সিতাই, আলিপুরদুয়ারের মাদারিহাট, উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া ও নৈহাটি, বাঁকুড়ার তালডাংরা এবং পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সহ সব জায়গাতেই উড়ল সবুজ আবির। মাদারিহাট আসন হাতছাড়া হলো BJP র। লোকসভা ভোটের ফল রাজ্যের উত্তর থেকে দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে BJP কে উড়িয়ে ঘাসফুল ফোটালো তৃণমূল কংগ্রেস। আরজিকর কাণ্ড নিয়ে নাগরিক আন্দোলনে ধারাবাহিকতা দেখেছিল বাংলা। যে আন্দোলনে পা মিলিয়েছিলেন সাধারণ থেকে সাধারণ মানুষ এবং শহর ও গ্রামের লোকজন। যে আন্দোলন থেকে শাসক দলের বিরুদ্ধে স্বর উঠেছিল, কিন্তু আরজিকর আবহে রাজ্যের ছটি বিধানসভা উপনির্বাচনে সেই নাগরিক আন্দোলনের কোনো প্রভাবই পড়ল না। ছটি আসনের মধ্যে নৈহাটি এবং মেদিনীপুর এই দুটি শহরের আসন ছিল এবং নৈহাটি ছিল কলকাতা লাগোয়া। শুধু তাই নয়, আরজিকরের নির্যাতিতার বাড়ির পনেরো কিলোমিটারের মধ্যে ছিল এই নৈহাটি। সেখানে দাঁড়াতেই পারেনি বিরোধীরা। এদিকে নাগরিক আন্দোলনের চালিকা শক্তি ছিল জুনিয়র চিকিৎসকদের হাতে। যদিও এই উপনির্বাচনের ফলাফল নিয়ে জুনিয়র ডক্টরস ফ্রন্টের কেউই প্রতিক্রিয়া দিতে চাননি। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অন্যতম এক নেতা দুপুরে বলেন, ভোটের ফল নিয়ে আমরা আদৌ কোনো কথা বলবো কিনা তা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছি। নৈহাটিতে দু হাজার একুশ সালে তৃণমূল জিতেছিল প্রায় উনিশ হাজার ভোটে। দু হাজার চব্বিশ সালের ব্যারাকপুর লোকসভার অন্তর্গত এই বিধানসভায় তৃণমূলের লিড কমে হয়েছিল পনেরো হাজার। উপনির্বাচনে সেই ব্যবধান প্রায় পঞ্চাশ হাজারে পৌঁছেছে। অন্যদিকে মেদিনীপুর আসনে দু হাজার একুশ সালে তৃণমূলের জুন মালিয়া জিতেছিলেন চব্বিশ হাজারেরও বেশি ভোটে, কিন্তু সেখানেই লোকসভা ভোটে জুনের লিড কমে হয়েছিল দু হাজারের কিছু বেশি। উপনির্বাচনে সেই ব্যবধান বৃদ্ধি পেয়ে হয়েছে তেত্রিশ হাজার। এই আরজিকর নিয়ে নাগরিক আন্দোলনে ঝান্ডাহীন হয়ে সব থেকে বেশি মাথা ঘামিয়েছিল বামেরা, কিন্তু দেখা গেল এই দুই আসনেই বামেরা জামানত খুইয়েছে। অর্থাৎ আন্দোলনের কোনো সুফল তারা ইভিএমে তুলতে পারল না। BJP ও আরজিকর নিয়ে তৃণমূলকে আক্রমণ করে গিয়েছে। নাগরিক আন্দোলনে তারা সেভাবে ভিড়তে না পারলেও পৃথকভাবে আন্দোলন জারি রেখেছিল পদ্ম শিবিরও। বিরোধী দলনেতা suvendu Adhikari স্লোগান দিয়েছিলেন, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, কিন্তু কোনো কিছুতেই কিছু হলো না। তবে কেন হলো না তা নিয়েও এক একজনের এক এক রকম মত। তবে বাম শিবিরের নেতারা একান্ত আলোচনায় মানছেন, নাগরিক আন্দোলন হলেও সমান্তরাল কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, প্রক্রিয়াও ছিল না, ফলে যা হওয়া তাই হয়েছে। সিপিএমের তরুণ নেতা সৃজন ভট্টাচার্যের কথায়, উপনির্বাচনে নানা সমীকরণ মাথায় রেখে মানুষ ভোট দেন।
এই ভোটে সরকার বদলের বিষয় থাকে না, ফলে এ দিয়ে নাগরিক আন্দোলনকে মাপা ঠিক হবে না। তার দাবি, পরবর্তীকালে যখন তৃণমূলের বিরুদ্ধে মানুষ সার্বিকভাবে মতদানের সুযোগ পাবেন, যখন বদলের প্রেক্ষাপট থাকবে, তখন এর প্রতিফলন অবশ্যই দেখা যাবে। এই ব্যাপারে BJP নেতা তরুণজ্যোতি তিওয়ারির বক্তব্য, ভোটে প্রতিফলন হল না মানে নাগরিক আন্দোলন বা তার স্বতঃস্ফূর্ততা নস্যাৎ হয়ে যায় না। আর উপনির্বাচনে কি হয় তা সবাই জানেন। বিরোধী দলনেতা suvendu Adhikari র দাবি, দু হাজার ছাব্বিশ সালের ভোটে নৈহাটি, মেদিনীপুর তো বটেই, তালডাংরা আর মাদারিহাটও আমরা জিতবই। এ কথা ঠিক যে সাধারণ উপনির্বাচনে শাসক দলই জেতে, তবে এর ব্যতিক্রমও রয়েছে। বাম জমানার শেষ পাঁচ বছরে সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনা কেন্দ্র করে নাগরিক আন্দোলন গড়ে উঠেছিল। কিন্তু এও বাস্তব যে এই সময়ে সমান্তরালভাবে রাজনৈতিক আন্দোলনও ছিল এবং এই আন্দোলনের মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গিয়েছিল দু হাজার নয় থেকে দু হাজার দশ সালে বাংলার তিনটি বিধানসভা উপনির্বাচনে সিপিএমকে হারিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। সেই তালিকায় ছিল কলকাতার পূর্ব বেলগাছিয়াও। প্রয়াত সুভাষ চক্রবর্তীর আসনে পরাস্ত হয়েছিলেন তার স্ত্রী রমলা চক্রবর্তী। আরজিকর পর্বে নাগরিক আন্দোলন পুরোপুরি অরাজনৈতিক ছিল না, তবে সেই আন্দোলন ছিল দলহীন, পতাকাহীন। রাজনৈতিক মহলের অনেকের বক্তব্য, বিরোধী পরিসরে বাম ও BJP র বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে বলেই সাধারণ মানুষ পতাকাহীন আন্দোলনে স্বতঃস্ফূর্ততা দেখিয়েছিলেন। রাজনৈতিক দলগুলি অনিচ্ছা সত্ত্বেও এই আন্দোলনের পা মিলিয়েছিলেন। বাম এবং BJP র প্রথম সারির নেতারা একান্ত আলোচনায় মানছেন, তৃণমূলের গণভিত্তি অনেক গভীরে প্রথিত। সংগঠনের পাশাপাশি অর্থনৈতিক বাস্তুতন্ত্র তৈরি করে ফেলেছে তৃণমূল। এক প্রবীণ সিপিএম নেতার বক্তব্য, সরকারি বিভিন্ন ভাতা ছাড়াও তৃণমূলের সঙ্গে থাকার সুবাদে প্রতিটি এলাকার বহু মানুষ পেট চালাচ্ছেন। তারা যে সবাই দুর্নীতিতে রয়েছেন তাও নয়, কিন্তু তাদের কাছে তৃণমূল রুটি রুজি। সমাজের এই বিরাট অংশই তৃণমূলকে বাড়তি সুবিধা দিচ্ছে। সামাজিক ভাতার যে প্রভাব প্রতিটি ভোটে পড়েছে তা মানছেন BJP নেতারাও। হয়তো সেই কারণেই তৃণমূল নেতা কুণাল ঘোষ বলছেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যারা কুৎসা করেন তাদের উচিত লক্ষ্মীর ভাণ্ডারকে প্রণাম করা। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে হবে না, মা লক্ষ্মীদের প্রতি আরও যত্নশীল হতে হবে। ভবিষ্যতে এরাই বাংলাকে এগিয়ে নিয়ে যাবেন। গত লোকসভা ভোটে শহরাঞ্চলে খারাপ ফল করেছিল তৃণমূল কংগ্রেস, যার ভিত্তিতে দলে রদবদলও করতে চলেছে তারা। আরজিকর কাণ্ড নিয়ে নাগরিক আন্দোলন দেখে অনেকেরই বক্তব্য ছিল, লোকসভা ভোটের মনোভাবই প্রতিফলিত হচ্ছে রাস্তায়। কিন্তু উপনির্বাচন কিন্তু তেমন কথা বলেনি, যা তৃণমূলের জন্য স্বস্তিদায়ক। এ ব্যাপারে কুণাল ঘোষের বক্তব্য, রাজ্যের বিধানসভা নির্বাচনে ছয়ে ছয় করেছে তৃণমূল, BJP শূন্য। কুণাল আরও বলেন, পশ্চিমবঙ্গে BJP র কোনো স্থান নেই। পরাজয় সত্ত্বেও BJP র নেতারা দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসার কথা বলছেন। শুধু দু হাজার ছাব্বিশ নয়, তিন হাজার ছাব্বিশ সাল পর্যন্তও BJP পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না।